Hello friend, কেমন আছো সবাই? Good morning. চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। দেখো 5টা 21 বাজে, ভোরবেলায় উঠে পড়েছি। উঠে এই যে ছেলেকে একটু চটকে চটকে করে নিচ্ছি, আদর করে নিয়ে এই যে কাজের লেগে পড়লাম। আজকে খুবই গরম ছিল, সকাল থেকে খুবই গরম, আর এই যে সেই জন্য একটু ভোরবেলায় উঠেছি। আজকে ভোর থেকেই তোমাদের সঙ্গে দেখো সবটাই শেয়ার করব যতটা সম্ভব। ঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এই উঠোনটা ঝাড় দেবো, দিয়ে আজকে তোমাদের সঙ্গে একটু স্পেশাল একটা জিনিস শেয়ার করব। দেখো 5টা 5:30 বাজে, দেখো দেখালাম। তাই রোদের তাপ দেখো কেমন আলো উঠে পড়েছে, খুব সূর্যের তাপ। আমাদের উঠোনে দুটো আম গাছ ছিল, একটা আম গাছে দেখো 6টা আম হয়েছে। এইবার প্রথম হলো আম গাছটা হিমসাগর, 2 বছর আগে লাগিয়েছিলাম। এইবার দেখো প্রথম হলো আমটা, আমার বাবা লাগিয়ে দিয়ে গেছিলো। এই দেখো 4টে এক জায়গায় আর এক জায়গায় এই যে দুটো, মোট 6টা আম হয়েছে নতুন। এবার একদম ফার্স্ট বউনি করলো। আর এই যে এই আম গাছটা, দুবার আমাদের আম খাইয়েছে। খাওয়ানোর পরে জানি না এবার কি হলো, হট করে আম গাছটা একদম মরে গেল। দুদিনের মধ্যে আম গাছটা মরে গেল, বুঝতেই পারলাম না। সবাই বলছে কি হয়েছে কি জানি, কি হলো বুঝতেই পারলাম না আম গাছটার। আমের গাছে খুব বোলও এসেছিলো এবার, কিন্তু বোলটাও পুড়ে গেল, আম গাছটাও মরে গেল। তারপরে এই যে ছেলের জন্য একটু ছাতুর শরবত করে দিচ্ছি, ছেলে খেতে চেয়েছে লেবু দিয়ে ছাতুর শরবত। গরমে বেশ ভালোই লাগে লেবু দিয়ে ছাতুর শরবত। আমার ভিডিও কেমন লাগছে সবাই একটু জানিও কমেন্ট করে, আর নতুন চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। আর এই যে সকালবেলা একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি চালে ডালে, সকালবেলা একটু সেদ্ধ ভাত করে নিয়ে তারপর আজকে একবারে পুজো করে, স্নান করে পুজো করে তারপরে রান্না করব। চা করে নিচ্ছি ছেলের টিউশন মাস্টারের জন্য। ওকে চাটা দিয়ে এসে আমিও স্নান করতে ঢুকে যাব। স্নান করে এই যে বেরিয়ে তাড়াতাড়ি করে পুজোটা দেবো আজকে। সকাল সকাল খুব গরম পড়েছিল, গরমও লাগছিল খুব, তাড়াতাড়ি ওই জন্য স্নান করে নিয়েছি। এই যে আমার শিবলিঙ্গ, শিবলিঙ্গের মাথায় জল ঢাললাম, প্রতিদিনই স্নান করাই। আমার মা দিয়েছিল শিবটা তারকেশ্বর থেকে।
তারপর এই যে একটু খাওয়া দাওয়া করে দুজনে ছেলে আর আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপর রান্না শুরু করব। একটু রেস্ট নিয়ে এই যে রান্না বসালাম, উচ্ছে ভাজা করছি, ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা কাঁচকলা আলু দিয়ে করব মাছটা আজকে একদম সিম্পল রান্না করব। গরমে কদিন ধরে খুব সিম্পল রান্না করছি। আমাদের এই বাড়িতে লঙ্কা কেউ মানে কেটে দিলে খেতে চায় না, ওই জন্য একটু লঙ্কাটা আদা আর একটু জিরে বেটে দিচ্ছি, অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে বেটে দিচ্ছি। তোমরা কে কীভাবে রান্না করো ল্যাঠা মাছ জানিও সবাই কমেন্টে। এই ভাতটাও বসিয়ে দিচ্ছি। ভাতটা বসানো দেখে একটা জিনিস মনে পড়লো, মা আগে বলতো গ্যাসে জল ফুটছে যা চালটা ধুয়ে দিয়ে আয়, তখন মনে হতো খুব বড় একটা কাজ, বিশাল বড় কাজ, ওটা আমি কিছুতেই পারবো না, বলতাম পারবো না। আর এখন এত কিছু একা হাতে করছি কিছুই মনে হচ্ছে না। আর আগে শুধু চাল ধুয়ে দেওয়াটাই বিরাট বড় কাজ মনে হতো, এখন ভাত করতে গেলে সেই কথাগুলো খুব মনে পড়ে। এখন নিজে মা হয়ে গিয়ে এখন সবটাই একা করা লাগে, মায়ের জায়গাটা নেওয়া লেগেছে, ছেলেকে সামলাতে হয়, আবার সংসারের সব কাজ করা লাগে একা হাতেই। শাশুড়িও বয়স্ক মানুষ, কেউ করার নেই, একা হাতেই সবটা করা লাগে। যে নিমাইল দিয়ে একটু ঘরটা মুছে নেবো। ঘরে রান্নাঘরে খুব মাছি, এই গরমের দিনে এই সময় আসলে খুব মাছি ওড়ে রান্নাঘরে, রান্নাঘর ঘর সব জায়গায়, ওই জন্য একটু নিমাইল ছড়িয়ে নিয়ে তারপর মুছে দেবো, তাহলে মাছিটা অনেকটা কম লাগে, অনেকটা। রান্না হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নিয়ে গ্যাসটা মুছে নিলে ব্যাস রান্নাঘরের কাজ কমপ্লিট। আমার ভিডিওটা যারা নতুন দেখছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, পাশে থেকো সবাই একটু। আর আমাদের এখানে খুব গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে যে যেখান থেকে দেখছো ভিডিওটা সবাই একটু কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কেমন গরম পড়েছে। শুনছি সোমবার থেকে, সোম মঙ্গলবার থেকে বৃষ্টি হওয়ার কথা, জানি না কেমন। বৃষ্টি কী জিনিস ভুলেই গেছি, এতদিন বৃষ্টি না হয়ে নয়, বৃষ্টি কেমন মানে মনে হচ্ছে যেন বৃষ্টি কোনো দিন দেখিনি এরকম মনে হচ্ছে। গরম সহ্য করতে করতে মানে টায়ার্ড হয়ে গেছি সবাই আমরা, খুব গরম খুব।
যেমন গরম তেমন রাস্তাঘাটে ধুলো। এই যে অনেকটা টাইম পর আবার আসলাম তোমাদের সামনে। এই সন্ধ্যাবেলায় একটু দোকানে গেছিলাম, তারপরে এসে একটু পকোড়া করছি, ম্যারিনেশন করা ছিল। ছেলে আর আমি দুজনে খাবো, একটু পকোড়া করে নিচ্ছি সন্ধ্যাবেলায়। এই গরমে আর অন্য কিছু খাবো না, একটু পকোড়াই শুধু খাবো। যে অল্পই ছিল করে নিচ্ছি। তারপরে যে ছেলেকে পড়াতে বসে গেছি। ছেলে এখন আমার আগের থেকে অনেকটাই ইমপ্রুভ করেছে, এখন নিজে রিডিং পড়তে পারে, খুব ভালো লাগলো দেখে। অনেকদিন পড়া স্টপ রয়েছে, পরীক্ষা হয়ে গেছে, কালকে অনেকদিন পরেই পড়াতে বসলাম। এখন আর মানে বানানটা করে পড়ে না, এখন আমাদের বড়দের মতোই আর কি রিডিং টানা পড়তে পারে। এটা দেখে খুব ভালো লাগলো আমার। তারপর খাওয়া দাওয়া করে এই যে স্নান করে নিয়েছি। রাত্রে আমি স্নান করি প্রতিদিনই, এই গরমকালে স্নান করে ফ্রেশ হয়ে এই যে নাইট ক্রিম মানে বোরোলিন, আমার নাইট ক্রিম হচ্ছে বোরোলিন, এই যে অল্প পরিমাণে মেখে নিয়ে চুলটা বাঁধবো, বেঁধে ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। আর সবাই সুস্থ থেকো, এই গরমে ভালো থেকো। Good night.